ওর নাম সুজন, ও আমার ফুফাতো ভাই লাগে আপন, ঠিক আছে। আর আমরা এই ছয় মাস আগে বিয়া করাইছি, ঠিক আছে। এখন ওর আপন ফুফাতো ভাই মানে চাচা আপন ফুফাতো ভাই আর চাচারা মিল্লা ওরা মাইরা ফেলাইছে। এখন কিসের কারণে মারছে, জায়গা সম্পত্তির কারণে মারছে না অন্য কিছু কারণে মারছে, আমরা এটা জানি না সঠিক। কিন্তু আমরা ধারণা করতেছি হয়তো বা জায়গা সম্পত্তির লেগেই মারছে আমার বাইরে। এখন কিসের জন্য আমার বাইরে মারলো? আমরা চাই আমার বাইরে যারা যারা মারছে সবাই ফাঁসি চাই। এখন মানে আসামি নিজের মুখে স্বীকার করছে যে সে দেখছে তার ছেলে খুন করছে, এটা হয়ে যে ই করছে, থানায় গিয়ে বলছে। তারপরেও পুলিশে কোনো পুলিশে কোনো ই নিতেছে না, অ্যাকশন নিতেছে না। পুলিশে আমাদের বলে খুঁজে নিতে, পুলিশ আমাদের বলে খুঁজে নিতে, আমরা কিভাবে খুঁজবো? এই হচ্ছে ঘটনা। এরা মাইরা তিন দিন ধরে পানির মধ্যে ফালাই রাখছে।
কিভাবে মারছে তাকে?
মারছে হইলো গিয়ে আপনি বাসায় ডাক দিয়া, ঘরে ডাক দিয়া, পরে মনে করেন ছেলেমেয়ের পাপ দিয়া গলা মানে ফাঁস দিয়ে ফাঁস দিয়া, পরে যখন তাপাতাপি করছে তখন চাইনিজ কুড়াল দিয়ে পিঠে এই এই জায়গায় কোপ দিছে, কোপ দিয়ে তারপর হাত পা মুড়ায় মুড়ায় ভাঙ্গা পঁচিশ কেজি বা পঞ্চাশ কেজি বস্তার মধ্যে ঢুকাইছে। ঢুকা ই খাল আছে না দেশগের মধ্যে খাল পিছনে টোবা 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 ওই মধ্যে ফালাইয়া কচুরি দিয়ে নারকেল দিয়ে ডাইকা দিছে। পরে তিন দিন পর যখন ওরা অনেক ব্যস্ত রাখছে, বুঝছেন, আর এই চাচারা অনেক ব্যস্ত রাখছে, বলছে সুজন অমুক জায়গা আছে, সুজন অমুক জায়গা আছে, এ বললে বললে ওগুলো ব্যস্ত রাখছে, কিন্তু ওগুলো এই দাঁড়ায় কাছে খুঁজতে যায় নাই। যখন শুনছে যে সুজনের মামা ঢাকার থেকে বাড়ি যেতেছে, তখন ওরা ভাবছে এখন তো মামা হইলে একটু পুলিশের কাছে যাবে, লড়াচড়া দেবে, কারণ আপন মানুষ যখন মারে তখন আপন মানুষ কিন্তু কখনো পুলিশের কাছে যাবে না, ওরা কিন্তু আরেকজনের নাম ভাসাই দেবে। যখন এ কথা শুনছে যে মামা আইতেছে, তখন ওরা কি করছে, লাশের ডোবার মধ্যে ফালাই দিয়ে ওরা পলাইছে, ঠিক আছে। পরে তিন দিন আমার বাবা যখন গেছে সেদিনকে লাশ পাইছে, হে পরের দিন সকালে লাশ পাইছে। আমার ফুবাই এরকম ব্যাগ খুঁজতে খুঁজতে আমার ফুবাই গিয়ে এরকম ঝুপলা লাড়া দিয়ে দেখা যায় পোলার মাথা শার্ট রক্ত এগুলো বাইসে হচ্ছে। পরে এই বাপ বসে বোবা, বুঝছেন, কথা বলতে পারে না, কিছু বলতে পারে না, কানে শোনে না, কথা বলতে পারে না কিছু। মানে হ্যাঁ পাশে যে কেউ দাঁড়াইবো এমন কেউ নাই হ্যাঁ পাশে দাঁড়ানোর মতো। আমার ফুবু যে কথা বলবো হ্যাঁ এরকম, হ্যাঁ মাথা সেন্স থাকে না, হ্যাঁ পাগল, মানে এই কয়দিন মাথায় ঠিক খেয়ে আবার কয়দিন পরে দিকে দিকে দৌড় দেয়। বুইন একটা ছোট, ও তো কিচ্ছু বোঝে না। আমার বাপ আছে, মানে হ্যাঁ একটু দৌড়াদৌড়ি করতেছে দেখে হ্যাঁ সবাই মানে হুমকি দিতেছে, তোর বাইক নাম্বার তো তোরও মাইরা ফেলাম। কারণ আমার বাপের যদি আমার বাইরে তো আমরা খুয়াইছি, হুমকি দিতেছে জ্বর চালা পালারা, যারা মারছে এখন চালা পালারা।
কারা হুমকি দিয়েছে? কারা? এদের নাম কি? নাম নাম কতজন ছিল তারা?
এখন কতজনে মনে করেন আপনি ইঙ্গিত ইঙ্গিত কয় যে জাকির এরকম তোর কিন্তু খেয়ালাম, তুই সাবধানে চলিস।
আচ্ছা, কতজন? আপনার নাম জানেন না? কার কার নাম জানেন?
ভাই আমরা সারা জীবন ঢাকা শহরে থেকে এসেছি, বুঝছেন, আমরা মানে ঠিক করে বাইরে যেতাম না, আমার আব্বু যেত সবসময়। আমরা এবার
আচ্ছা, তার মারেছে কবে?
জি
মারেছে কবে, কয় তারিখে?
মারছে ভাই পনেরো থেকে বিশ দিন হয়েছে ভাই, আমার তারিখটা সঠিক মনে নেই, বুঝছেন।
মানে মারার যে কারণটা, সেই কারণটাও জানেন না আপনারা?
এখন আমরা ধারণা করছি হয়তো বা জায়গা সম্পত্তি লেগে মারবো, নাহলে কেন বলবো? তো তাহলে বেয়াদবি করে কিছু করে না। এর আগের দিন ওকে বাড়িতে মানে কোপাকোপি হয়েছে এই যে আবদুল্লাহ লাগে, তাও আমার ভাই নামে নাই, ঠিক আছে? এই সুযোগ তারা কাজে খাটাইছে যে এটা তো বড় ধরনের কোপাকপি হয়ে গেছে, এই মুহূর্তে যদি খাইয়া দিতে পারি, এই মুহূর্তে যদি খাইয়া দিতে নাম করবো কাকা আবদুল্লাহ গো, ওই ঘর এমনি ডাকাতের ঘর গোষ্ঠী আবদুল্লাহরা, তো তখন আমি করবো। কিন্তু ওরা কল্পনা করতে পারে না যে সব তো আল্লাহ যে থেকে থাকে, সব তো আল্লাহ বাইর করবোই।
আচ্ছা, বলছিলেন যে নতুন বিয়ে করছে, তার বউয়ের কি অবস্থা বা বউতে মামলা করছেন কিনা কোনো রকম?
ভাই বোর অবস্থা কি বলবো, বোর অবস্থা অনেক খারাপ। ভালোবাসা বিয়ে করছে বোঝেন না, যদি ওই দুই তিন মাস পর যদি কেউ শোনে তার স্বামীর এভাবে মাইরা ফেলাইছে, তাই বউকে ঠিক থাকে, মা বউ বাপ সবার অবস্থা অনেক খারাপ।
মানে ভালোবেসে বিয়ে করার কয়দিন পরে মারা গেছে? একটু যদি আপনি বিস্তারিত বলছেন যে ভালোবেসে বিয়ে করেছে ভাই, তারপর কয়দিন পরে মারা গেছে, এটা একবার প্রথমে তো বলেন।
ভাই আমি আমার যেটা ধারণা মনে হয় যে চার থেকে পাঁচ মাস হবে বয়স, বিয়ার বয়স, এর তো বেশি হইব না বিয়া করছে।
মামলা করছেন আপনার কোনো মামলা?
ভাই আমরা ডিউটি করছি, মামলা করছি, কিন্তু পুলিশের কোনো রিয়াকশন নাই। পুলিশে মনে হয় টাকা খাইছে না উপর মধ্যে ইয়ে আইছে যে এটা চুপচাপ থাকবো, আমি হেই ভালো করতে পারি।
এখন কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
কারণ আমি যে মিডিয়ার সামনে কথা বলতেছি এখন আরো খেপবো, কারণ আরো খেপবো, কবো যে তুই যে তো বিচার করে কি করছিস তা তোকে বিচার আরো দামাচাপা দিবি। এরা চাইছে কি জানেন, এটা চুপচাপ থাকবো কয়েকদিন পরে এটা দামাচাপা দিয়ে দেবো কেস মামলাটা। কারণ দৌড়ানোর মতো কেউ নেই। আমার বাবা এসে দিন না দিন খায়, আমার বাবা আজ গেলে এক মাস থাকলো, তারপর তো আমার বাবার পেটে খিদা লাগবো, তখন বাবা ঠিকই দৌড়াবে, টাকা কাজ কাজ করবো, তখন মামলা কিছু করে যাবো না, দৌড়ানোর মতো কেউ নেই। এই পুলিশে এই সুযোগটাই কাজে লাগাইতেছে। আর ওর মামারা তো সব কিছু জানে আমার বাবা কি আছে না আছে, মানে চাচারা জানে আমার বাবার কত সম্পদ আছে কি আছে, এর লেগে হারা এরকম করতেছে।
আচ্ছা, ভিকটিমের ছবি আছে নি কোনো, যারা এই কার্যক্রম করছে, যারা বাইরে মারছে, অপরাধীর কোনো ছবি আছে কিনা?
হ্যাঁ অপরাধ এই তো ওর মা নিজে স্বীকার করছে, ঠিক আছে?
এই হচ্ছে অপরাধীর ছবি।
জি, ওর মা নিজে স্বীকার করছে যে তার ছেলে মাইরা ফেলাইছে, সে ছিল, কিন্তু তারপরে পুলিশে কোনো রিমান্ড আনতেছে না, পুলিশ কোনো ধরতেছে না, কিচ্ছু না।
এখন এর পরিচয় একটু বলবেন, মানে গ্রাম অ্যাড্রেস সবকিছু বলেন ডিটেলস,
ওর বাড়ি আমার বাইরের বাড়ির পাশে, বুঝছেন?
কোন জায়গায় সেটা বলবেন,
ওই আপনার বরগুনা চার নাম্বার জুইকা জাকির তমক এলাকার নাম।
জেলা, থানা।
ভাই আমি একটি ছোট জাকির তমক কোনো এলাকার নাম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।